বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে যে সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত উন্নত ধরনের ফুল। এই ফুলের চারাগুলো বেশ সুন্দর। আপনি আপনার বাড়ির আশেপাশে যদি সামান্য জায়গা থাকে, তাহলে আপনি এ ধরনের সুন্দর সুন্দর ফুলের বাগান করে আপনার বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করতে পারেন। পাশাপাশি বাজারে বিক্রয় করে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এ ধরনের ফুলের বেশ চাহিদা রয়েছে বাজারে, তাই আপনি এ ধরনের ফুল চাষ করেন। সামনে শীতকাল আসছে, শীতকালে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানগুলোতে এ ধরনের ফুলের বেশ চাহিদা থাকে। তাই আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে আপনি আপনার সময়টাকে কাজে লাগান। এ ধরনের ফুল চাষ করে আপনি বাজারে বিক্রয় করেন। বাজারে বিক্রয় করে আপনি আর্থিকভাবে অনেক লাভবান হতে পারবেন। সেই সাথে পাশাপাশি দেশের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং পরিবেশ পাবে প্রচুর অক্সিজেন, আপনি আর্থিকভাবে লাভবান হবেন। তাই চলুন সবাই আমাদের দেশের সৌন্দর্য বৃদ্ধি করি, পারিবারিক চাহিদা মিটিয়ে বাজারে ফুল বিক্রয় করি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।